সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবে তবে এর দুটি ধাপ হতে পারে এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে আজ রোববার সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোকলেস উর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয় এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয় অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোকলেস উর রহমান বলেন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুকবর দিতে চা যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে যেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়ে সচিব বলেন এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত সচিব বলেন তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার সাংবাদিকেরা এ বিষয়ে আরও স্পষ্ট হওয়ার জন্য জানতে চান সরকার কি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জবাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই তো কমিটি করা হয়েছে কত শতাংশ দেওয়া হবে সেটি এই কমিটির সুপারিশ করবে বলে জানান মোকলেস উর রহমা তবে এই কমিটির সুপারিশ কতটুকু রাখা হবে সেটি সরকারের সিদ্ধান্তের বিষয় বলেও উল্লেখ করেন তিনি ক্ষেত্রে কিছুদিন আগে চাকরিতে প্রবেশের বয়সীমা দেওয়ার সুপারিশের কথা উল্লেখ করেন তিনি সচিব বলেন কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক ন এই মহার্ঘ ভাতায় হয়তো এমন হতে পারে যে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে কমিটির প্রধান হিসেবে আছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া